নমস্কার বন্ধুরা, green-view চ্যানেলে আপনাদের স্বাগত। আমরা সবাই চাই আমাদের বাগান সর্বদা ফুলে ফলে ভরে থাকুক এবং আমাদের প্রিয় গাছগুলি যেন অত্যন্ত স্বাস্থ্যবান ও রোগমুক্ত থাকে। কিন্তু তা কি সম্ভব? হ্যাঁ, সম্ভব, যদি আমরা আগাম সতর্ক থাকি। কথায় বলে, precaution is better than cure. এমন কি আছে যা একাধারে জীবাণুনাশক ও ছত্রাকনাশক, যা খুব সহজেই কম খরচে বাড়িতে তৈরি করা যায়? উত্তর, হ্যাঁ আছে, বোর্দো মিশ্রণ বা বোর্ডাক্স মিক্সচার। ছত্রাক ও ব্যাকটেরিয়া দমনের রামবাণ, অর্থাৎ এক ঢিলে দুই পাখি। উনিশ শতকের শেষের দিকে ফ্রান্সের বোটানিস্ট ও মাইকোলজিস্ট প্রফেসর মিলার্ডেট বোর্ডাক্স বিশ্ববিদ্যালয়ে গবেষণা করে এই মিশ্রণ উদ্ভাবন করেন। তাই এই মিশ্রণের নাম বোর্ডাক্স মিক্সচার। আমরা বাংলায় বলি বোর্দো মিশ্রণ বা Bordeaux mixture. Downy mildew, powdery mildew, gummosis, canker, dieback ও অ্যানথ্রাকোনসের মতো ব্যাকটেরিয়া ও ছত্রাকঘটিত রোগের এক অভ্যর্থ ওষুধ। বোর্দো মিশ্রণকে দুটি উপায়ে ব্যবহার করা যায়। এক, লিকুইড ফর্মে গাছে স্প্রে করে ও দুই, পেস্ট ফর্মে গাছের কাণ্ডে পেন্ট করে। কিভাবে বানাবেন, কিভাবে ব্যবহার করবেন, কখন ব্যবহার করবেন, কোন কোন গাছে ব্যবহার করবেন, সবটাই বলবো। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। আর ভিডিও ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে এমন আরও ভিডিও বানানোর উৎসাহ পাবো। প্রথম বিষয়, লিকুইড ফর্মে বোর্দো মিশ্রণ, যা আমরা গাছে স্প্রে করব। এই মিশ্রণ তৈরি করার জন্য লাগবে কপার সালফেট বা তুতে বা ব্লু ভিট্রিয়ল এবং কলিচুন বা পানে খাওয়ার চুন বা লাইম এবং জল। ক্ষতিকারক ছত্রাকদের দমন করার জন্য এই তিনটি উপকরণ খুব সহজেই এবং কম খরচেই আমরা সংগ্রহ করতে পারবো। এছাড়া তিনটি প্লাস্টিকের মগ বা যে কোনো প্লাস্টিকের কন্টেনার এবং দুটি কাঠি বা প্লাস্টিকের দণ্ড, যা আমরা ঘরেই পেয়ে যাব। তুতে বা কপার সালফেট বাজার থেকে কিনে আনার পর ঠিক এমন দেখায়। এটাকে একটু গুঁড়ো করে নিতে হবে। বোর্দো মিশ্রণ প্রস্তুতির জন্য এখানে আমি আলাদা প্লাস্টিকের দুটি মগ নিয়ে নিয়েছি। প্রতি মগে পাঁচশো এমএল করে জল আছে এবং কাগজের উপর পাঁচ গ্রাম তুতে ও পাঁচ গ্রাম চুন নিয়ে নিয়েছি। এবার আমি পাঁচ গ্রাম তুতে জলের সঙ্গে মিশিয়ে দেব এবং খুব ভালো করে প্লাস্টিকের দণ্ড বা কাঠি দিয়ে ভালো করে নেড়ে দেব।
খুব ভালো করে নেড়ে দিতে হবে এটা। এবং অপর মগের পাঁচশো এমএল জলের সঙ্গে পাঁচ গ্রাম চুন ভিজিয়ে দেব এবং প্লাস্টিকের দণ্ড দিয়ে ভালো করে মিশ্রণটিকে নেড়ে দেব। বোর্দো মিশ্রণে তুতে ও জলের অনুপাত এক is to একশো এবং চুন ও জলের অনুপাত এক is to একশো। যারা বেশি পরিমাণে বানাতে চান তারা পঞ্চাশ গ্রাম চুন পাঁচ লিটার জলে মেশাবেন ও পঞ্চাশ গ্রাম তুতে পাঁচ লিটার জলে মেশাবেন, অর্থাৎ এক্ষেত্রে মোট দশ লিটার বোর্দো মিশ্রণ প্রস্তুত হবে। এই মিশ্রণ স্টোর করা যায় না, প্রস্তুত হওয়ার একদিনের মধ্যেই ব্যবহার করে নিতে হয়, তাই প্রয়োজন অনুযায়ী বানাবেন। এবার এই দুটি মিশ্রণকে কমপক্ষে আট থেকে দশ ঘন্টা ছায়াতে ভিজিয়ে রাখতে হবে।
দেখুন বন্ধুরা, আমি গতকাল রাতে এই কপার সালফেট বা তুতের পাঁচ গ্রাম আমি পাঁচশো এমএল জলে ভিজিয়ে রেখেছিলাম। দেখুন, তুতে সম্পূর্ণরূপে জলে মিশে গেছে। এবং পাশের লাল মগটিতে আমি পাঁচ গ্রাম কলি চুন, মানে পানে খাওয়ার চুন যেটা, সেটা আমি পাঁচশো এমএল জলে গুলে রেখেছিলাম। এটিও প্রায় সম্পূর্ণরূপে গুলে গেছে। এবার এই মিশ্রণ দুটিকে আমাকে একটি বড় মগে, যেখানে এক লিটার পরিমাপে জল ধরে, সেই রকম একটি মগে আমাদের ঢেলে নিতে হবে। প্রথমে আমি চুনের মগটিকে ঢেলে নেব। সম্পূর্ণটা ঢেলে নিলাম। এবার আমাকে লাঠি দিয়ে নাড়তে থাকতে হবে এবং এই কপার সালফেট বা তুতের দ্রবণটিকে এর মধ্যে ঢেলে দিতে হবে। এবার খুব ভালো করে নেড়ে নেবেন।
মিশ্রণটি সঠিক মাত্রায় হয়েছে কিনা তা রং দেখে বোঝা যায়। দ্রবণের রং গাঢ় নীল হলে বুঝতে হবে সঠিক হয়েছে। দ্রবণ সবুজ বা সাদা হলে যথাক্রমে তুতে ও চুন বেশি হয়েছে, সেক্ষেত্রে জল দিয়ে মাত্রা ঠিক করে নিতে হবে। এবার আমরা বোর্দো মিশ্রণের শুদ্ধতা যাচাই করার জন্য এর মধ্যে একটি ইস্পাতের তৈরি ছুরিকে তিন থেকে চার মিনিট চুবিয়ে রাখব।
ফিরে আসলাম চার মিনিট পর।
এবার আমরা ছুরিটিকে তুলব এবং ছুরিটিকে খুব ভালো করে লক্ষ্য করব। দেখুন, এর মধ্যে কোনো রকম কপার বা তামার আস্তরণ পড়েনি, তার মানে এই Bordeaux mixture দ্রবণটি সম্পূর্ণরূপে তৈরি হয়ে গেছে। এখানে যদি তামার আস্তরণ পড়তো তাহলে বুঝে নিতে হতো এর মধ্যে তুতের পরিমাণটা বেশি হয়ে গেছে, সেক্ষেত্রে আমাদের অল্প পরিমাণ চুন মিশিয়ে যেতে হতো এবং আবার নেড়ে যেতে হতো এবং আবার এই পরীক্ষাটা করতে হতো যতক্ষণ না এর মধ্যে কোনো রকম প্রলেপ লক্ষ্য করা যায় সেই পর্যন্ত এই পরীক্ষাটা আমাদের করে যেতে হবে। এখানে ছুরির মধ্যে কোনো রকম তামার প্রলেপ আমি দেখতে পাচ্ছি না, তার মানে আমার দ্রবণটি সঠিকভাবে তৈরি হয়েছে। এবার একটি ছাঁকনি দ্বারা ছেঁকে স্প্রেয়ার বোতলে আপনারা ঢেলে নেবেন।
এই মিশ্রণের সঙ্গে কোনো প্রকার স্টিকার যোগ করার প্রয়োজন পড়ে না। সদ্য অঙ্কুরিত কোনো গাছ ও শাক জাতীয় গাছে স্প্রে না করাই ভালো। তবে যে কোনো ফুল, ফলের গাছ ও সবজি গাছে স্প্রে করা যায়। স্প্রে করার পনেরো দিনের মধ্যে কোনো ফল বা সবজি সংগ্রহ করা যায় না।
মগের তলায় দেখুন চুনের গুঁড়ো কিছুটা রয়ে গিয়েছিল, এগুলো স্প্রেয়ার বোতলে দেবেন না, তাহলে স্প্রেয়ার জাম হয়ে যেতে পারে। এইবার খুব ভালো করে আরেকবার ঝাঁকিয়ে নেবেন এবং খুব সকালবেলায় গাছে স্প্রে করবেন। এটা খুব সকালবেলাতেই গাছে স্প্রে করবেন, বেলার দিকে গাছে স্প্রে করলে গাছের পাতা পুড়ে যেতে পারে। তো আমি এটিকে এবার স্প্রে করে নিচ্ছি, ঠিক আছে? দেখুন,
এই মিশ্রণ মাসে একবার গাছে স্প্রে করা যায়। বোর্দো মিশ্রণ প্রতি দশ ইঞ্চি টব পিছু মোটামুটি দুশো থেকে তিনশো এমএল সরাসরি মাটিতে প্রয়োগ করা যায়। তাতে মাটিতে উপস্থিত পোকামাকড়, রোগ জীবাণু ও ছত্রাক যেমন ধ্বংস হবে, তেমন গাছের কপারের চাহিদাও কিছুটা পূরণ হবে। এবার বলবো Bordeaux paste কিভাবে বানাতে হয়। Bordeaux paste হলো টেন পারসেন্ট Bordeaux মিশ্রণ। Bordeaux paste প্রস্তুতির জন্য যে যে উপকরণগুলি লাগবে সেগুলি হলো তুতে, চুন, দুটি বা তিনটি প্লাস্টিকের কন্টেনার এবং কাঠের তৈরি কোনো কাঠি অথবা প্লাস্টিকের দণ্ড এবং জল।
এক্ষেত্রে প্রথমেই আমাদের পঞ্চাশ গ্রাম তুতে বা কপার সালফেটকে আড়াইশো এমএল জলের সঙ্গে মিশিয়ে দিতে হবে এবং মিশ্রণটিকে কাঠি দিয়ে বা প্লাস্টিকের দণ্ড দিয়ে খুব ভালো করে নেড়ে মিশিয়ে দিতে হবে।
বোর্দো মিশ্রণ বা bordo paste প্রস্তুতির সময় একটি জিনিস আমাদের মাথায় রাখতে হবে, সেটি হলো আমরা সবসময় প্লাস্টিকের কন্টেনার বা মাটির কোনো পাত্র ব্যবহার করব। কখনোই কোনো ধাতুর পাত্র বা ধাতুর তৈরি কোনো স্টিককে ব্যবহার করব না, তাতে বোর্দো মিশ্রণের শক্তি কমে যেতে পারে।
সেই সঙ্গে আড়াইশো এমএল জলে পঞ্চাশ গ্রাম চুন মিশিয়ে দিতে হবে এবং কাঠি দিয়ে মিশ্রণটিকে নেড়ে ভালো করে চুনটি জলের সাথে মিশিয়ে দিতে হবে। এবার চুন এবং তুতের মিশ্রণ দুটিকে কমপক্ষে আট থেকে দশ ঘন্টা আমাদের ছায়াযুক্ত জায়গায় রেখে দিতে হবে।
দেখুন বন্ধুরা, আমি গতকাল রাতে পঞ্চাশ গ্রাম চুনকে আড়াইশো এমএল জলে ভিজিয়ে রেখেছিলাম। হ্যাঁ, চুনটি সম্পূর্ণ গুলে গেছে এবং এখানে পঞ্চাশ গ্রাম কপার সালফেট বা তুঁতেকে আমি আড়াইশো এমএল জলে গুলে রেখেছিলাম। এইবার এই মিশ্রণ দুটিকে একই নিয়মে অন্য একটি পাত্রে, যেহেতু এই পাত্র দুটো ছোট, এর মধ্যে যদি চুনের পাত্রটি বড় হতো তাহলে একেবারে এই কপার সালফেটের দ্রবণটি আমি চুনের পাত্রের মধ্যে ঢেলে দিতাম, কিন্তু যেহেতু এই পাত্র দুটি ছোট তাই আমাকে একটি অন্য একটি বড় পাত্রে, একটি মগে মিশ্রণ দুটিকে আলাদা আলাদাভাবে ঢেলে নিতে হচ্ছে। প্রথমে চুনটা ঢেলে নেব, সম্পূর্ণ চুনটি ঢেলে নেব। এক্ষেত্রে ছেঁকে নেওয়ার কোনো প্রয়োজন নেই। এবং এবার আমি কপার সালফেটের দ্রবণটি ধীরে ধীরে ঢালতে থাকবো এবং লাঠি দিয়ে নাড়তে থাকবো।
বোর্দো পেস্টে চুন ও জলের অনুপাত ওয়ান is to five এবং তুতে ও জলের অনুপাতও ওয়ান is to five.
দেখুন কেমন লেই লেই মতো হয়ে গেছে। এটিকে বলা হয় bordo paste. খুব ভালো করে নাড়তে হবে এটাকে।
মিশ্রণ দুটি খুব ভালো করে মেশানোর পর তুলি বা ব্রাশে করে ফল গাছের গোড়া থেকে এক থেকে দেড় ফুট পর্যন্ত রং করে দিতে হবে। আম ও লেবু জাতীয় গাছে গামোসিস বা আঠাঝরা রোগের ক্ষেত্রে ওই স্থানটি ধারালো ছুরি দিয়ে ভালো করে চেঁছে পরিষ্কার করে bordo paste লাগিয়ে দিতে হবে।
এছাড়া গাছের কোনো কাটা স্থানে বা ক্ষতস্থানে তুলি দিয়ে এই পেস্ট লাগিয়ে দিলে তাড়াতাড়ি ওই ক্ষত নিরাময় হয়।
যারা মাঠ বাগান করেন তারা এক কেজি চুন পাঁচ লিটার জলে ও এক কেজি তুতে পাঁচ লিটার জলে মিশিয়ে মোট দশ লিটার পেস্ট বানিয়ে নিতে পারেন। মাটির বড় গাছের ক্ষেত্রে গোড়া থেকে তিন থেকে চার ফুট পর্যন্ত পেন্ট বা রং করলেই হবে। রৌদ্রোজ্জ্বল দিনে সকালের দিকে bordo paste দিয়ে গাছ রং করা ভালো, কারণ রং করার পর বৃষ্টিপাত হলে এই পেস্ট জলে ধুয়ে যেতে পারে।
বছরে মূলত দুবার
একবার বর্ষার আগে এবং আরেকবার বর্ষার পরে এই bordo paste দিয়ে গাছগুলিকে পেন্ট করে দিলে আমাদের গাছগুলি গামোসিস বা আঠাঝরা রোগের হাত থেকে অনেকটাই রক্ষা পাবে।
Bordeaux paste বা বোর্দো মিশ্রণ জামা কাপড়ে লাগলে ব্লিচিং এফেক্ট দেখাতে পারে, তাই সাবধান থাকবেন এটি ব্যবহার করার সময়, যাতে এই পেস্ট জামা কাপড়ে না লাগে। Bordeaux paste এবং বোর্দো মিশ্রণ বিষাক্ত, তাই এটিকে প্রস্তুতির সময় হাত, নাক, মুখ বা চোখে স্পর্শ করবেন না এবং এর উপকরণগুলিকে ও ওই মিশ্রণকে সবসময় বাড়ির বাচ্চা ও পোষ্য পশু পাখির নাগালের বাইরে রাখবেন। ভিডিওটি ইনফরমেটিভ বলে মনে হলে লাইক, শেয়ার করে দেবেন এবং এমনই গার্ডেনিং ওরিয়েন্টেড ভিডিও আরও দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেলটিকে অন করে দেবেন। ভালো থাকবেন বন্ধুরা।